হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে যাব বাইতুল মোকাররম। তো বাইতুল মোকাররমের প্রায় কাছাকাছি এসে পড়েছি। তো এখান থেকে গেট থেকে 4 নম্বর গেট থেকে শুরু করলাম ভিডিও। তো আস্তে আস্তে সামনে এগিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আসলে শুক্রবার দিন, জুমার দিন, এই জন্য নামাজ পড়ার উদ্দেশ্যে আসছিলাম। তো এসেই পড়লাম বাইতুল মোকাররম। এখানে এসে দেখি টুকিটাকি মোটামুটি ভালোই দোকানপাট বসছে। তো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম হাঁটতে হাঁটতে। তো এখান থেকে একজন ভদ্র মহিলা বসা। তো মোটামুটি ভালোই, আস্তে আস্তে উপরে উঠেই পড়লাম। এখান থেকে কিছু মানুষ আছে সাহায্যের জন্য। একটা ভাই আতর নিয়ে বসে আছে, একজনের টুপি নিয়ে বসা। মোটামুটি ভালোই, বাইতুল মোকাররমের টুকিটাকি কিছু লোক বসা থাকে। এখন বাইতুল মোকাররমের ভিতরে যে বারান্দাটা আছে ওইখানে ঢুকলাম। এখানে অনেক বিশাল এরিয়া নিয়ে বাইতুল মোকাররমটা করছে। তো আশা করি অনেকেই আসবে এখানে। অনেকে আছে যে বাইতুল মোকাররমে নামাজ পড়ার খুব ইচ্ছা আছে, কিন্তু আসতে পারে না সময়ের অভাবে। আমি মাঝে মাঝে যাই। এখানে দেখি আরও অনেক ভিডিও করার জন্য অনেক মিডিয়ার লোক আসছে। তো মোটামুটি ভালোই, আমি প্রায় প্রায় শুক্রবারে আসি।